লা ইলাহা ইল্লাল্লাহ হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। কোরআন আমাদেরকে এই জিকির শিখিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা এটা হলো নেগেটিভ, ইল্লাল্লাহ এটা হলো পজিটিভ। নেই কোনো মাবুদ, লা ইলাহা আমি কাউকে মানি না, কাউকে জানি না, কাউকে ভয় করি না, কারোর সামনে মাথা নোয়াই না, কারো আইন মানি না, কারো তোয়াক্কা করি না, ইল্লাল্লাহ একজন এলাহ, আল্লাহ ছাড়া আমি কাউকে জানি না, কাউকে মানি না, কারো আইন মানি না, কারো হুকুম মানি না, কারোর সামনে মাথা নত করি না। তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ নেগেটিভ, লা ইলাহা নেগেটিভ, ইল্লাল্লাহ পজিটিভ। এই জিকির কোরআন আমাদেরকে শিখিয়েছে। এখন তরিকার নামে আর মারেফতের নামে কিছু লোক লা ইলাহা বাদ দিয়া শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। বা এইটার অর্থ কি আপনি বাইর করেন? তাহলে যেটার কোনো